রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত আজ এমন এক জায়গার সন্ধান দেবো যেখানে বন্ধুবান্ধব বা পরিবার নিয়ে অতি সহজেই সপ্তাহান্তটি কাটাতে পারেন। রূপসী রূপনারায়ণ কুঠি কলকাতা থেকে মাত্র দেড় ঘন্টা দূরে অবস্থিত। এই ভিডিওতে আমি বলবো কিভাবে এই রিসর্ট বুক করবেন, কিভাবে যাবেন, কত খরচা হবে। তাহলে চলুন দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। এই রিসর্টটি কলকাতার সাথে রেল ও সড়কপথে খুব ভালোভাবে সংযুক্ত। আমরা কয়েকজন বন্ধু মিলে বাই রোডে গিয়েছিলাম। চলুন রুটটা আপনাদের সাথে শেয়ার করে দিই। এনএইচ সিক্সটিন ধরে সোজা গিয়ে কোলাঘাট ব্রিজে ওঠার আগে বাঁদিকে বেঁকে যেতে হবে এবং সেখান থেকে সামান্য একটু এগোলেই রিসর্টে পৌঁছে যাবেন। এছাড়াও আপনারা বাসে করে বা ট্রেনে করে রিসর্টে পৌঁছাতে পারেন। সেক্ষেত্রে আপনাকে কোলাঘাট বাস স্টপ অথবা কোলাঘাট রেলওয়ে স্টেশনে নামতে হবে, সেখান থেকে অটো বা টোটো রিজার্ভ করে রিসর্টে পৌঁছাতে হবে। রূপনারায়ণ নদীকে ডানাতে রেখে এগিয়ে চললাম। রিসর্টটি একেবারেই রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত। পৌঁছে গেলাম রিসর্টে। এই জায়গাটা হলো ওদের রিসেপশন। চলুন ঘরে একটা ট্যুর দিয়ে দিই। আমরা ডবল বেডের রুম নিয়েছিলাম। ঘরে টিভি, একটা বড় আয়না, একটা আলমারি ছিল এবং জনপ্রতি এক লিটার মিনারেল ওয়াটার দিয়েছিল। ওয়াশরুমটাও বেশ পরিষ্কার এবং পরিচ্ছন্ন। অ্যাটাচ বারান্দাটা খুব সুন্দর এবং এই রিসর্টের প্রতিটা রুম থেকেই নদী দেখা যায়। চলুন এবার রিসর্টটি ঘুরে দেখা যাক। সুইমিং পুলটা বেশ বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
কেমন লাগছে বলো? দারুণ দারুণ। এখানে সুইমিং সুইমিং পুলটা খুব সুন্দর, খুব দারুণ, আর জল খুব পরিষ্কার, খুব ভালো জায়গা।
বেশ কিছুক্ষণ সুইমিং পুলে খেলাধুলা করে রুমে ফিরে এলাম এবং রুমে ফিরে এসে লাঞ্চ করে নিলাম। এই রিসর্টের সবথেকে ভালো লেগেছিলো এই নদীর ধারটা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। গরম এবং বর্ষাকালে এখানে ঘন্টার পর ঘন্টা বসে থাকা যায়।
ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে কলকাতার সামনে যদি সময় কাটাতে চান, এই জায়গাটা অবশ্যই রেকমেন্ডেবল, আপনারা অবশ্যই আসবেন। সন্ধ্যা নামার সাথে সাথে এই রিসোর্টটি এক মায়াবী রূপ ধারণ করলো। আমরা সবাই এই সুইমিং পুলের ধারে বেশ কিছুক্ষণ বসেছিলাম। আসলে জায়গাটা এত সুন্দর লাগছিল আর রুমে ফিরতে ইচ্ছা করছিল না। ডিনার করতে চলে গেছিলাম শেরে পাঞ্জাব। এবার আপনারা জিজ্ঞেস করবেন কেন রিসোর্টে কেন খেলেন না? এর কারণ হলো খাবারের অত্যাধিক দাম। আপনাদের সুবিধার্থে রিসোর্টের মেনু কার্ডটা শেয়ার করলাম। খাবারের এই অত্যাধিক দামের জন্যে এই রিসোর্টকে আমি ফুল মার্কস দিতে পারলাম না। ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করতে চলে এলাম। ব্রেকফাস্টে কিন্তু নানান ধরনের খাবার সার্ভ করা হচ্ছিল এবং এটা কমপ্লিমেন্টারি। এবার ঘরে ফেরার পালা। আশা করব রিসোর্টের কর্তৃপক্ষ খাবারের দাম নিয়ে বিবেচনা করবেন। এই ভিডিওটাই এই পর্যন্ত। আশা করছি খুব তাড়াতাড়ি আপনার সঙ্গে আবার দেখা হবে। Till then, bye.